আজকে জীবনের একটা গল্প বলবো, যে গল্পটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের বিশ্বাস আমাদের কতটুকু সাকসেস এনে দিতে পারে। যদি কাজের উপর বা নিজের উপর বিশ্বাস একবার নিজে হারিয়ে ফেলেন, তাহলে আপনাকে পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনাকে সাকসেস এনে দিতে পারে। পৃথিবীতে আপনাকে আগে বুঝতে হবে যে আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে ফ্রেন্ডস। ফ্রেন্ডস, হ্যাঁ, এই বন্ধুত্বের মতো একটা চরম মানে আপন জিনিস পৃথিবীতে আর কিছু নেই। আপনি যদি সঠিক এবং বিশ্বাসী একটা বন্ধু নিজের জীবনে রাখতে পারেন, দেখবেন আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। তো আপনার চলুন আজকে একটা গল্প শোনাই জীবনের আমাদের এক পাঁচ বন্ধুর গল্প আপনাদের আজকে শোনাবো। পাঁচ বন্ধু একদিন একটা ছাদে বসে আছে। তাদের মধ্যে একটা টিম লিডার, তিনি আলোচনা করছেন আজকে তোমাদের একটা পরীক্ষা নেব। পরীক্ষাটা কি না, ছাদে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো তিনি একটা চামচ, একটা গ্লাস, একটা কাপ এবং একটা বালতি রাখলেন। রেখে বললেন, তোমরা এই কটা জিনিস যে যেটা পছন্দ সেটা নিয়ে বৃষ্টিতে নামবে। বৃষ্টিতে নেমে এসে এই জিনিসটা আমাকে জল ভরে এনে দেখাবে। এক এক বন্ধু এক একটা জিনিস তুলে নিল, কেউ একটা চামচ নিল, কেউ একটা মগ, কেউ একটা বালতি, কেউ একটা গ্লাস নিয়ে চলে গেল জল ভরতে বৃষ্টিতে ভিজে ভিজে। তো সঙ্গে সঙ্গে যে চামচ নিয়ে গেছিলো সে সঙ্গে সঙ্গে জল ভরে নিয়ে চলে এসছে চামচে। একজন গ্লাস নিয়ে গেছিলো সে গ্লাসে নিয়ে এসছে, একজন কাপ নিয়ে গেছিলো সে কাপে নিয়ে এসছে, আর একজন বালতি নিয়ে গেছিলো তার আসতে দেরি হচ্ছে। তো সবাই সে দেখাচ্ছে যে এই দেখ আমার চামচে জল ভরে নিয়েছি, কত ইনস্ট্যান্ট তাড়াতাড়ি হয়ে গেছে। যে গ্লাসে নিয়েছে সে বলছে হ্যাঁ আমার একটু দেরি হলো, আমারটা একটু গ্লাস ছিল তো। আরেকজন যে কাপ ছিল সে বললো হ্যাঁ আমারও হয়ে গেছে। আর যার বালতি সে একটু দেরি হচ্ছে তার, কারণ পাত্রটা তার বড়, তাই ভরতে সময় লাগছে। তো যাই হোক, সে ভর বালতিটা ভর্তি করে নিয়ে চলে এসেছে। ঠিক সেই সময় বন্ধুটা এই পাত্রগুলোকে একটা টেবিলের উপর রেখে বললে, আচ্ছা এবার চলো আমরা পাঁচজন একসঙ্গে বসি, আজ তোদের দুটো শিক্ষা দেবো জীবনে। কি এই দুটো শিক্ষা? প্রথম শিক্ষা হচ্ছে আমাদের জীবনের চাহিদা কতটুকু সেটা আমাদের নিজেদের আগে বুঝতে হবে। আমাদের চাহিদা যত ছোট হবে আমাদের অ্যাম্বিশন ঠিক ততটাই ছোট হবে এবং সাকসেসের লেভেলটাও ঠিক ততটাই ছোট হবে আমাদের। দুই নম্বর পয়েন্ট কি, আমাদের নিজের মধ্যে যতটা কাজের স্পিড থাকবে, যত বেশি কাজ করতে পারবো, যত বেশি এফোর্ট দিতে পারবো আমরা, তত বেশি নিজের লাইফের সিকিউরিটি বাড়াতে পারবো আমরা, তত বেশি লাইফ সাকসেস করতে পারবো আমরা, তত বেশি উন্নতি করতে পারবো আমরা। কোনটা চুজ করবো সেটা সম্পূর্ণ আমাদের উপর ব্যাপার।
তাও তখন এক বন্ধুকে বললেন যে যে চামচে নিয়ে এসছে তার ইচ্ছা ছোট, মানুষের ইচ্ছা যত ছোট হবে তার সাকসেসও সেইটুকুই হবে তার লিমিট অনুযায়ী, তার চেয়ে তার সাকসেস বড় হবে না। আর যে বালতি করে জল নিয়ে এসছে তাকে বললো যে দেখো তোমার বালতিটা হয়তো সময় লাগছে বেশি, কিন্তু তোমার ইচ্ছেটা বড়, যেহেতু তোমার ইচ্ছেটা বড় তাই সেই ইচ্ছেটা পূর্ণ হতেও বড় সময় লাগবে তোমার। তুমি যদি বিশ্বাস রাখতে পারো সেই পূর্ণ সময়ের উপরে, তাহলে দেখবে তুমি একদিন সবচেয়ে বড় সাকসেসফুল ম্যান হবে। তাই সবাইকে বলবো নিজের প্রতি আগে বিশ্বাস রাখতে হবে, কাজের প্রতি, নিজের কাজের প্রতি সময় দিতে হবে নিজেকে। তুমি মনে করছো যে ফাঁকি দিয়ে আমি আজ সব কিছু হাসিল করে নেবো, না বন্ধু, হয় না ফাঁকি দিয়ে। তুমি জানবে একটা গাছের উচ্চতা তার শুধুমাত্র হাইটের উপরে হয় না, গাছের উচ্চতা তার শিকড়েও হয়। একটা গাছ শুধু তার মাটির উপরে দাঁড়িয়ে থাকে তার শিকড়ের উপর ডিপেন্ড করেই, এবং সেই শিকড়ের দূরত্ব বহুদূর থেকে বহুদূর। যে গাছের শিকড় যত বেশি দূর ছড়ায় দেখবে সেই গাছ তত বেশি লংজিভিটি। যে গাছের শিকড় যত কম দেখবে তার লংজিভিটি তত কম। তাই জীবনে পরিশ্রম যত বেশি করবে, যত বেশি ছুটে বেড়াবে নিজেকে নিয়ে, দেখবে তুমি সাকসেস তোমার জীবনে বেশি আসছে। দেখবে তোমার জীবনের লেভেলগুলো আরও অনেক ছোটো মানুষের চাইতে অনেক উচ্চতর। আর তুমি যত নিজেকে কর্মহীন করে রাখবে, যত কুঁড়ে মন নিয়ে বসে থাকবে ঘরের মধ্যে, যে ফাঁকি দিয়ে আমার হয়ে যাচ্ছে তো ফালতু বেশি খাটনি করে লাভ কি, দেখবে তোমার শিকড় কিন্তু ততটাই দুর্বল। একদিন কোথায় হারিয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। তাই নিজের শিকড় যদি বড় করতে চাও তাহলে আজ থেকে লেগে পড়ো নিজের কর্মের প্রতি। নিজের কর্মের প্রতি যদি ফাঁকি দাও তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই তোমাকে পৃথিবী থেকে হারিয়ে দেবে। তুমি পৃথিবী থেকে হারিয়ে যাবে চিরতরে। তুমি নিজেও বুঝতে পারবে না যে তোমার বন্ধু সার্কেলের কে কোথায় চলে গেছে উচ্চ শিখরে আর তুমি কোথায় নেমে গেছো। তাই নিজের কর্মজীবনকে ফাঁকি দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর কেউ বড় হতে পারেনি। নিজের কর্মজীবনকে সময় দাও, বেশি করে পরিশ্রম করো, বিশ্বাস রাখো নিজের কর্মের প্রতি, নিজের বন্ধুদের প্রতি সঙ্গ দাও। দেখো কেউ না কেউ তো ভালো বন্ধু আছে তোমার জীবনে, তার সঙ্গে পরামর্শ আলোচনা করো। দেখো জীবনের বিশ্বাসটাই হচ্ছে বড় বস্তু। বিশ্বাস যদি তুমি কাউকে করতে না পারো তাহলে জীবনে কিন্তু কখনোই বড় হতে পারবে না। তুমি যদি প্রতিটা ক্ষেত্রে প্রত্যেককে সন্দেহ করতে থাকো তাহলে দেখবে তোমাকে কেউই আস্তে আস্তে পছন্দ করছে না। তুমি নিজেই তোমার শিকড় তোমার আস্তে আস্তে ছোটো হয়ে যাবে, তুমি বুঝতে পারবে না। কখন তুমি দেখবে সেই ঝরা গাছটার মতো পড়ে থাকবে, তুমি নিজেই বুঝতে পারবে না যে তোমার পাশে আর কেউ নেই। তাই যতটা বিশ্বাস তুমি রাখতে পারবে অন্যের উপর, এবং যখন নিজে পরিশ্রম করবে দেখবে তোমার পাশে ঠিক একজন গেলে আবার দশজন চলে আসবে তোমার পাশে। নিজে জানবে নিজের পরিশ্রম করলে নিজের সাকসেস তোমার কাছেই আসবে। তাই আজকে বলবো এই যে গল্পের মাধ্যমে যেটা শেখাতে চাইলাম যে নিজের কর্মের প্রতি বিশ্বাস রাখো, নিজের বন্ধুর প্রতি বিশ্বাস রাখো, দেখো তুমি ঠিক জিতবে একদিন।